হরে কৃষ্ণ, রাধে রাধে। তো দেখেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় রথের উপরে যে পতাকাতে হুনুমানজির ছবি রাখা হয়েছিল সেটি কেন রাখা হয়েছিল? দেখেন, পবনপুত্র ভীমসেন একদিন এক পার্বত্য অঞ্চলে হুনুমানকে দর্শন করে জানলেন তিনি ত্রেতা যুগ থেকে রয়েছেন, তিনি প্রবল শক্তিশালী, তিনি সম্পর্কে ভীমের বড় ভাই, অর্থাৎ উভয়েই পবনপুত্র। ভীম হুনুমানের লেজটি ধরে সরাতে না পেরে মহাশক্তিধর হুনুমানকে ভীমসেন বলেছিলেন, আমরা এখন জ্ঞাতিদ্বন্দ্ব স্বরূপ কুরুক্ষেত্রের মহাযুদ্ধের জন্য তৈরি হয়েছি। আপনি ধর্মের পক্ষে থেকে অধর্মের সঙ্গে যুদ্ধ করতে আমাদের সহায়তা করুন। hunuman বললেন, আমার আদৌ যুদ্ধ করতে ইচ্ছা নেই, আমার যুদ্ধ করারও প্রয়োজন নেই। তোমার অনুরোধ রক্ষার্থে একটি নির্দেশ দিচ্ছি, কেবল তোমাদের সেনাপতি রথের পতাকাতে আমার একটি ছবি রাখলেই তোমরা যুদ্ধে জয়ী হতে পারবে।